Hello everyone, assalamualaikum, welcome back to my channel. আজকে সোমবার আর এই জাস্ট সন্ধে হয়েছে আর আমরা বেরিয়েছি একটু টাউনেতে, কিছু কেনাকাটার আছে। তো ভাবলাম যেহেতু সন্ধে হয়েছে একটু খিদে খিদে পাচ্ছে, তো চলো দোসা খাওয়া যায়। অনেকদিন দোসা খাওয়া হয়নি। তো আমরা এসেছি শ্রী রাধাকৃষ্ণতে। এটা হচ্ছে স্বরাজ রাউন্ডের একদম অপোজিটে, আর সব থেকে ক্রিস্পি আর সব থেকে টেস্টি দোসা এখানেই পাওয়া যায়। তো 5 মিনিট ওয়েট করার পর চলে এলো আমাদের ক্রিস্পি দোসা। যেমন করতে বলবেন ওরা তেমন বানিয়ে দেয়, কিন্তু ক্রিস্পি বললে ক্রিস্পি, যদি এমনি নর্মাল চান নর্মাল। পুরো ঘি রোস্ট দোসা খুব সুন্দর খেতে। আর এইদিকে আছে 3 ধরনের চাটনি, একটা সাম্বার, আর সঙ্গে এনেছিলাম আমরা চায়াটা। একটাই চা আনি কারণ অনেকটা থাকে, দুজন মিলে শেষ করা যায় না। একদম বাড়ির মতো টেস্ট বানায়, ভীষণ সুন্দর। খাওয়া দাওয়া করার পর চলে এলাম একটু রিলায়েন্সেতে, কিছু টুকটাক জিনিসপত্র কেনার আছে। বেসিক্যালি বাবুর ওয়াটার বোতল কিনতে এসেছি। এর আগে একটা অ্যামাজন থেকে নিয়েছিলাম, ফেলে ভেঙে দিয়েছে, তাই ভাবলাম এবারে নেবো তো স্টিলের নেবো। তারপরে এদিকে টুকটাক কিছু ফল নিলাম, আম নিলাম, অ্যাপেল, কলা, তারপরে যা টুকটাক পেয়ারা হয় সিজনাল ফ্রুটগুলো নিলাম। আর এদিকে টুকটাক জিনিসপত্র বাড়ির জন্যও নিচ্ছিলাম। ম্যাক্সিমাম আমাদের জিনিসপত্র আমরা ইনস্টামার্ট থেকে অর্ডার করে নিই বা লোকাল মার্কেট থেকেও করি। যখন খুবই জিনিসপত্র বেশি দরকার হয় তখন আমরা রিলায়েন্স আসি। এটা একটা নতুন জিনিস দেখতে পেলাম, নারকেলের পানিটাকে বার করার জন্য, মানে ডাবের পানিটাকে বার করার জন্য ইউনিক একটা জিনিস। তো চলুন, আমাদের কেনাকাটা হয়ে গেছে, এরপর আমরা বিলিং করে বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে আজকে আমাদের আছে নেক্সট লেভেলের কাজ, কারণ বলবো চলুন সব কিছু দেখাবো আপনাদেরকে কি কি করছি না করছি। যেহেতু আমাদের কেনাকাটা হয়ে গেছে, একটু সামান্য ঝিরঝির করে বৃষ্টিও নেমেছে, যাক ভিতরে ছিলাম ভিজিনি। তো চলুন বাড়ি চলে যাই।
অ্যালেক্সায় গান বাজছে, এদিকে হারকোর বাজবে ওটা।
এর আগের একটা ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম একটা কাভার এসেছিলো ফ্লিপকার্ট থেকে। তো একজন এসেছিলেন এটা ইনস্টলেশনের জন্য, বাট উনি হাতুড়ি দিয়ে ভেঙে জিনিসটিকে ড্যামেজ করে আবার রিপ্লেসমেন্টের জন্য পাঠিয়ে দেয়। তো তার 5-6 দিনের মধ্যে আবার প্যাকেজটা আসে। তো এসে বাড়িতেই পড়েছিল, আর যিনি আর কি এক্সপার্ট, তো উনি আমাদেরকে এত পরিমাণ ঘোরাচ্ছিলেন, 10 দিন 15 দিন হয়ে যাচ্ছে তাও উনি আসছেন না। এত ফ্লিপকার্ট কাস্টমার কেয়ারে আমরা অনেক রকমের কমপ্লেন ইস্যু করেছিলাম, বারবার প্রতিটা মানুষ আলাদা আলাদাবার ফোন করছে, বারবার আমরা একই কথা রিপিট করছি যে আমাদেরকে বলা হচ্ছে যে আমি যাচ্ছি 10 মিনিট 5 মিনিটের মধ্যে, বাট উনি আসছেন না। তো এইভাবে আমাদেরকে প্রায় 7-8 দিন ঘুরিয়েছে, বাট আমরা তো এইভাবে বসে থাকতে পারি না, কারণ রিটার্ন ডেট যদি একবার পেরিয়ে যায়, যদি ড্যামেজ বেরোয়, তাহলে আমরা কোনো মতেই জিনিসটা ঠিক করতে পারবো না। তাই ভাবলাম চলো নিজেরাই সেট করতে লাগি। আর আনাম এসব দিকে খুবই আগ্রহী, এসব সেট ফেট করাতে খুব পারদর্শী। যেহেতু আমরা এই কাবার্ডের বিষয়ে এক্সপার্ট ছিলাম না, সেহেতু যে কাজটা 2-3 ঘন্টা কাজে লাগে সেটা আমাদের করতে প্রায় 6-7 ঘন্টা, ইভেন সারা রাতই লেগে গেছিলো করতে। তাই বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করে দিয়েছি। আর মাইন্ডটা যেন না ডিস্টার্ব হয় তার জন্য হালকা একটু গানও চালিয়ে দিয়েছিলাম অ্যালেক্সাতে, যেন মাইন্ডটা ফ্রেশ থাকে।
ফাইনালি একটা ড্রয়ার সেট করতে প্রায় 1 ঘন্টার মতো টাইম লেগেছিলো। 8:30টায় বসেছি, প্রায় 9:30টার দিকে আমাদের একটা ড্রয়ার কমপ্লিট হয়ে গেল। তো এটা কতবার যে ভুল হলো, একবার একরকমভাবে সেট করছি, তো আর একটা স্ক্রু কোথায় লাগাবো সেটার জন্য কনফিউজড, বাট ঠিক আছে আলটিমেট হয়ে গেছে। এদিকে আমার ছোট্ট বেবিটা বিনা আমাদেরকে ডিস্টার্ব করে নিজেই এটা সেটা ঘাটাঘাটি নিয়ে খেলাখেলি করছে, এটা দেখেই ভালো লাগছে। বাচ্চারা যদি না ডিস্টার্ব করে এইভাবে খেলে চুপচাপ, তাহলে কাজ করতে অনেক সুবিধা হয়। এদিকে ড্রয়ারের যে স্লাইডটা, তো সেটাই লাগাচ্ছে আর কি।
কতটা প্রফেশনালি করছো, হ্যাঁ? আমাদেরকে যে ফাঁসিয়েছে সে জানে না এটা যে আমরা কতটা ক্রিয়েটিভ, আমরা সব জিনিস নিজেরাই সেট করে নিই, তাই না বলো?
তো যেমন তেমন করে দুটো ড্রয়ার সেট করে এরপর মেন যে সমস্যাটা সেটা হচ্ছে গোটা স্ট্রাকচারটা কীভাবে তৈরি করা হবে, তো সেটাই আর কি ফিগার আউট করার চেষ্টা করছে আর কি ও।
24।
ওই যে ওইদিকে আছে 24, ওইদিকে ওইটা ওইটা।
নটা 24 না, 24।
তাহলে এই তো 23 আছে, এটা 23 সাদাটা।
25, 26। যেটা রেডি করতে হবে এখানেই করতে হবে। 24।
রেডি করছে।
ধরবে না তাকে, ধরবে।
তো কাজের মাঝখানেই আমি একটু সাইডে এসে বাবুকে রাত্রে ডিনার করাচ্ছিলাম। অনেক দেরি হয়ে গেছে, ও ইউজুয়ালি 8:30 থেকে 9টার মধ্যে ডিনার কমপ্লিট করে ফেলে, বাট আজকে এইসব কাজের চক্করে প্রায় 9:45 বেজে গেছে ওকে খাওয়ানোতে। আর মাঝখানে উঠে উঠে আমিও আমাদের রাত্রের খাবার দাবার সব ব্যবস্থা করছিলাম আর কি। আর ম্যাক্সিমাম খাটুনি তো ওর উপর দিয়েই গেছে, এত মাথা খাটাতে হয় না এসব বিষয়ে, ক্যাটালগে যেটা থাকে সেটা অ্যাকচুয়ালি হয় না, নাম্বারিং সব এটা সেটা উল্টোপাল্টা করে থাকে, তাই নিজে থেকেই একটু মাথা খেলিয়ে কাজ করে নিতে হয় আর কি।
প্রথমে হচ্ছে মাঝখানে একটা হবে, এই যে এটা আবার সাইডে বেরিয়ে আসবে।
একাধারে প্লাম্বার, একাধারে কার্পেন্টার, একাধারে টেকনিশিয়ান, সব কিছু। হ্যাঁ রাজু,
মাছ কর একটু, মাছ কর একটু, কাজ
চলো চলো।
বাজছে এখন 12:54, আর বাবুকে 11টার সময় ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর আমরাও খাওয়া দাওয়া করলাম, রান্নাঘর ক্লিন ক্লিন করলাম, দেন এসে আবার কাজে বসা হয়েছে। তো মোটামুটি আজকে মনে হচ্ছে ও ঘুমাবে না রাত্রে। এইটা যতক্ষণ না কমপ্লিট হয় ওর শান্তি নেই, কমপ্লিট করেই তারপর শোবে বলেই দিয়েছে। আর যে গানটা ছিল না আমাদের স্ক্রু গানটা, সেটা বারবার চার্জও শেষ হয়ে যাচ্ছিলো। এত পরিমাণ কাজ হচ্ছে, অলরেডি 8:30 থেকে 1টা বেজে গেছে, তো কতক্ষণ আর চার্জ থাকে। তো দেখুন মোটামুটি আমাদের স্ট্রাকচার তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এরপর সামনের যে পাল্লাগুলো সেটা লাগাতে হবে। এটা করতে করতে প্রায় 3টে বেজে গেছে এখন। তো 3টের সময় আমি ঘড়িটা দেখাতে ভুলে গেলাম। প্রথম ড্রয়ারটা আমাদের যাচ্ছে 3টের সময় পাক্কা। আর আমি তো কোনো মতে আর জেগে থাকতে পারছিলাম না, তাই ওকে বললাম আমি তো যাচ্ছি শুতে, তুমি এরপর যা করবে করো, যেটা তোমার মনে হয়।
Very nice, very clean.
And drive is now set it. Okay, you can just open it and just put it here, no problem.
Yes.
See?
No, I have no problem.
Here, having no problem.
It's very comfortably slide out.
Yes, here compatibility slide. It's having no problem. Just সামান্য ঠেলাঠেলি। Then Michael oil. Okay, then টানাটানি।
<laughs> Okay.
Okay. I সবুজ কালার স্ক্রুড্রাইভার and also
finally আলহামদুলিল্লাহ গোটা কাভারটা কমপ্লিট হয়ে গেছে। আমি তো 3:30টার সময় গিয়ে ঘুমিয়ে পড়লাম। আমি জানি না তারপরে কি হয়েছে। এই বড় পাল্লাটা লাগাতে ওর অনেক কষ্ট হয়েছে, আমাকে বলছে সকালে ঘুম থেকে উঠে আমি শুনছি আর কি। তো অনেক কষ্ট সহকারে সব জিনিসপত্রগুলো লাগিয়েছে। আর তারপর ও গোসল করে একদম ঘুমিয়েছে, কারণ সারা রাত এত পরিমাণ ঘাম ফাম হয়ে গেছে না, আর শুতে পারেনি, গোসল করে একবার ভোরবেলায় শুয়েছে। তো এই তো ও ছিল না যেহেতু বাড়িতে, তাই কাভারটাকে আমি এক্সাইটেডের বসেতে ঠেলে ঠেলে নিয়ে চলে এসেছি আমাদের রুমেতে। তো এটা আমাদের বেডরুমে রাখা হবে। তো বেডরুমের মাপ অনুযায়ী এটা আমি কিনেছিলাম, কারণ রুমগুলো অতিরিক্ত ছোট আমাদের, তাই এটা এই রুমের জন্য পারফেক্ট। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ।
ফাইনালি এটা এখানটাই সেট করেছি, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো আলমারির এখানটা হচ্ছে একটা মিডল পার্ট, এটা লং একটা শেলফ, এখানেও একটা মিডিয়াম, দুটো ড্রয়ার। বিশ্বাস করুন, জেবিসির যে এক্সপার্ট আছে, জেবিস মানে কেরালার যে এক্সপার্টের কোম্পানি, সেটা এত পরিমাণ আমাদেরকে ঘোরালো না, 20 দিন 25 দিন ধরে আমাদেরকে ঘোরাচ্ছে। এই যে আমাদের বেডটা দেখতে পাচ্ছেন, এটাও আমরা নিজেরাই সেট করেছিলাম, এটা অ্যামাজন থেকে এসেছিল, আর এটা এসছে ফ্লিপকার্ট থেকে। ফ্লিপকার্টের একদম মানে পরিষেবা এত বাজে, মানে আমরা এতটা কষ্ট হয়েছে, যেহেতু আমরা এক্সপার্ট নই এই বিষয়েতে, তার জন্য আমাদের সারাটা রাত লেগে গেছে একটা ছোট এরকম একটা কাভার্ডকে রেডি করতে। যারা এক্সপার্ট তারা তো 1-2 ঘন্টার মধ্যে করে দেবে, বাট আমরা তো এক্সপার্ট নই, অনেক ভুল ভ্রান্তি হয়েছে, বারবার একটা জিনিসকে খোলাপেরা করেছি। যেমন এটা লাগানোতে প্রচণ্ড পরিমাণ টাইম লেগে গেছে আমাদের। ঠিক আছে, আলটিমেট হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটার জন্য আমরা অনেক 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 খুশি। আর এক্সপার্টের আজকে আসার ডেট, তো তাকে যে কি হাল করবে ও তো ভালোভাবে জানে সেটা। তো এই তো। সো গাইস, ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। আজকের মতো বাই বাই, আল্লাহ হাফেজ।